আচ্ছা, ব্যয় অপেক্ষক থেকে আরেকটি সমস্যা আপনাদের জন্য রাখলাম, এটা হচ্ছে বাড়ির কাজ, আপনারা বাড়ি থেকে করে নেবেন। কিন্তু আমি একটু হিন্টস দিয়ে দিই যে TVC, TFC, AVC, FC, AC ও MC এগুলো কিভাবে নির্ণয় করবেন, ঠিক আছে। তো এর মধ্যে একটা করে প্যাচ দিয়ে রাখছে, যেটা হচ্ছে থিওরিতে ক্লিয়ার করা নেই, তো আমি প্যাচটা ক্লিয়ার করে দিচ্ছি, একটু দেখেন। এখানে বলা হয়েছে যে, আচ্ছা, এর সমাধানে আমি শুধু থিওরিগুলো আপনাদেরকে জানিয়ে যাব। সমাধানে AC সমান, আমরা AC সমান কি লিখতে পারি? তো AC সমান আমরা কি লিখতে পারি? AC সমান হচ্ছে TC divided by Q, right? এখন TC সমান সি লেখা যায়, ওকে। এরপরে হচ্ছে MC সমান, MC সমান কি লিখতে পারি? MC সমান হচ্ছে আমরা লিখতে পারি যে DC divided by DQ। এরপরে TVC, তাই না? তো টিভিসির আগে আমরা এভিসিটা দেখব। তো AVC সমান TVC divided by Q. এখন এটাকে যদি একটু একটু এভাবে ভাবুন তো যে যদি AVC এবং কিউ গুণ করি তাহলে TVC পাওয়া যাবে না? হ্যাঁ, TVC is equal AVC dot বা গুণ কিউ। এরপরে আমাদের বলা হয়েছে যে TFC, তো TFC সমান কি লেখা যায়? টিএফসির আগে আমাদেরকে চিন্তা করতে হবে AFC, একটু প্যাচ দিয়ে দিছে, দেখছেন যে TVC TFC আগে, যাতে আপনি একটু এলোমেলো হয়ে যান যে আসলে TVC TFC theory কোথায় বা এর সূত্র ফর্মুলা কোথায় পাবো আমরা। কিন্তু AVC এবং AFC এটা জানলে TVC এবং TFC নির্ণয় করা খুব সহজ। এবার আমরা AFC এটা একটু দেখুন, AFC সমান কি লেখা যায়? TFC divided by Q. তো এখান থেকে আমরা লিখতে পারি না যে TFC is equal AFC dot Q, okay. তো আমাদের সবগুলো গেল, কয়টা আছে? 1 2 3 4 5 6। তো 1 2 3 4 5 6, আমরা 6টাই পেয়েছি। এটা হচ্ছে আমাদের গেল 1 নম্বরে, ঠিক আছে। দ্বিতীয় নাম্বারটা কি বলছে? আপনারা সুন্দর করে এই অপেক্ষক দিয়ে এগুলোর থিওরি বের করে করে সমাধান করার চেষ্টা করবেন। এবারে দ্বিতীয় নম্বরে আমাদের কি বলছে? এখানে AVC সর্বনিম্ন কত হবে? AVC সর্বনিম্ন করতে হলে আপনাদেরকে প্রথমে কি করতে হবে? এভিসিটাকে নির্ণয় করতে হবে। নির্ণয় করে AVC কে সর্বনিম্ন করণ শর্তে যাচাই করতে হবে, যাচাই করতে হবে। আর আমি সর্বনিম্নকরণ শর্তে যাচাই কিন্তু এভারেজ কস্ট বা AC কিন্তু সর্বনিম্নকরণ যাচাই শর্ত দেখিয়েছি যে প্রয়োজনীয় শর্ত, পর্যাপ্ত শর্ত, এই দুটি শর্তের আলোকে আপনারা সর্বনিম্ন করে নেবেন এবং সর্ব